খুবই কার্যকারী, পুরুষ এবং মহিলা উভয়েরই প্রয়োজন। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আপনারা। আটটি কারণে ঘরের অভাব দূর হয় না। এই আটটি কারণ যদি প্রত্যেকের ঘরে থাকে তাহলে ওই সংসার, ওই ঘরের অভাব কখনো দূর হবে না। প্রশ্ন হচ্ছে, হুজুর এই আট প্রকারে আটটা জিনিস কি আমার ঘরেও থাকতে পারে? এই রকম আটটি প্রকারে প্রথম নম্বর হচ্ছে এক, বাথরুমে ঢুকে কথা বলা। আমি আপনি যখন বাথরুমে যাই, বাথরুমে ঢুকে অহেতুক কথাবার্তা বলি, বলার কোনো প্রয়োজন নাই, তারপরও বলি। তাহলে এক নম্বর বাথরুমে ঢুকে কথা বলা, এই কথা বলা থেকে আমাকে আপনাকে বিরত রাখতে হবে। দুই নম্বর হচ্ছে পুরুষ যখন ঘুমিয়ে পড়ে কিংবা ঘুমিয়ে যায় তখন পুরুষ উপর হয়ে শুয়ে থাকা, উপর হয়ে শুয়ে ঘুমিয়ে যাওয়া, আর এই ঘুমিয়ে যাওয়াটাই তার অভাব দেখা দেয়। তিন নম্বর হচ্ছে কবরস্থানে গিয়ে অহেতুক হাসাহাসি করা, ইয়াদহাকু কালিলাও ওয়া ইয়াদহাকু কাসীরা। তাহলে কবরস্থানে গিয়ে অহেতুক হাসাহাসি বলা, আল্লাহর নবী বলেন তোমরা বেশি বেশি কাঁদো আর অল্প অল্প হাসো, আর আমি আপনি শুধু হাসি হাসি মুখে হাসি নেই। ও দোস্ত গো, তাহলে কবরস্থানে গিয়ে আপনি আমি কবর জিয়ারত করার কথা ছিল, কবরস্থানে গিয়ে দোয়া করার কথা ছিল, কবরস্থানে গিয়ে কবরস্থানের কথা মনে করার কথা ছিল। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থান দেখলেই কান্না করতেন, কবরস্থান দেখলেই কান্না করতেন। ভাসপাশি সাহাবী বললেন, ওসমান তুমি কবরস্থান দেখলে কেন তোমার চোখের পানি ফেলাইয়া দাও? ওসমান ডাকতে বলে, এই কবরস্থানে কবরে নামার পরে যে কি হবে, কবরে যাওয়ার পর কি হবে আমি ওসমানও তো বলতে পারবো না, যার কারণে জাহান্নামের ভয়ে আযাবের আগুন অতি কঠিন, সেই কঠিনের কারণে জাহান্নামের ভয়ের কারণে আমি ওসমান আমার দু চোখের পানি আমি ফেলাই। ও ভাই গো, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী ছিলেন, এত বড় দানবীর ছিলেন, তিনি জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে প্রাপ্ত হয়ে গেছেন। তারপরও যখন কবরস্থানের কথা মনে করে, কবরস্থান দেখলে চোখের পানি ফেলিয়ে ফেলেন। তাহলে সেই ওসমান বলতেছেন কবরস্থান দেখলে তাহলে কেন চোখের পানি পড়ে? জাহান্নামের আগুনের আযাবের ভয়ে। ও বন্ধু, তাহলে তিন নম্বর হচ্ছে কবরস্থানে গিয়ে হাসাহাসি করা। চার চার নম্বর হাত বা হাত না পা ধুয়ে খাবার খাওয়া। আপনি আমাকে আমাকে যখন খাদ্য দেবেন, ও মুসলমান, আমরা কৃষক ভাই এগুলো বেশি করি। জমিনে থেকে যখন চলে আসি, আসার পর হাত পা না ধুয়ে খাদ্য খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। ও বন্ধুগণ, এমন সময় আমরা যখন হাত না পা না ধুয়ে খাবো, এই খাদ্যটা যায় আপনার আমার ব্যাকটেরিয়া রোগে ও ও রোগ হওয়া শুরু হয়ে যাবে, বিশাল আকারে রোগ ধারণ করবে। তাহলে এই এই দিক থেকে আমরা বেঁচে চলবো। তারপরে পাঁচ নম্বর হচ্ছে দান করে খোটা দেওয়া। তাহলে দান করে যে দানের খোটা দেওয়া, এমন ব্যক্তি যদি দুই টাকা দান করে বারবার খোটা দেয়, এই ব্যক্তির সংসারেও দরিদ্র আসবে, নেমে আসবে, অভাব নেমে আসবে। তারপরে আসো বিসমিল্লাহ ছাড়া আহার করা। যে কোনো খাদ্য খান না কেন আপনি আমি, এই খাদ্যগুলো খাওয়ার শুরুতে আল্লাহর নিয়ামত শুকরিয়া জ্ঞাপন করা। এই শুকরিয়া থেকে যদি বঞ্চিত হয়ে যায়, বিসমিল্লাহ পড়া থেকে ভুলে যায়, ও মুসলমান। তারপরে সাত নম্বর, বাড়িতে কোরআন তেলাওয়াত না করা। বাড়িতে যদি কোনো সময় কোরআন তেলাওয়াত না করি, আপনি আমি মুসলমান, মুসলমানের ঘরের সন্তান, টিভি যে বাড়িতে আছে, এখন আরো নামছে এলইডি, এই এলইডির ওপর এলইডির ওপর সুন্দর কাপড়া রেখে দিয়েছি। ও মুসলমান, এক থেকে দেড় হাত একটা কোরআন, এই কোরআনের ওপর তিন পরল বালু আর ময়লা আবর্জনা, এই ময়লাগুলো দূর করব কেমন করে? কোরআন তো আমি আপনি খুলে দেখি না, এই কোরআন তো পড়ি না, পড়ার চেষ্টাও করি না। আর টিভিটা যদি সুন্দর করে ঢেকে রাখি, এত মহাব্বত করি, আল্লাহ বলছে ইউহিব্বুনাহুম কাহুব্বুল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। তোমরা যদি ভালোবাসতে চাও আল্লাহকে ভালোবাসো। আর আল্লাহর জবানের কথা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন যে আমি আমার কথাগুলো কোরআনুল কারীমের মধ্যে দিয়েছি। ইতিপূর্বে আমি অসংখ্য কোরআন নাজিল করেছি, একশো চারখানা সহিফা আমি তৈরি করেছি, একশো চারখানা সহিফা আমি নাজিল করেছি, কিন্তু তার মধ্যে আমার জবান ছিল আর আমার মুখের বাণী, আল কোরআন সরাসরি আমার মুখের বাণী, আমার জবানের কথা, আমি যে কথা বলেছি সেই কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছি। আল্লাহ পাকের জবানের কথা কোরআনুল কারীমের মধ্যে, সেই কোরআনকে ঘরে রেখে প্রতিদিন ঘর কোরআন যদি ঘরে না পড়ি, ওই ঘরে অভাব অনটন এসেই যাবে, লেগেই থাকবে। ও মুসলমান, এরপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করা, এটাই তো সমস্যা হুজুর। চার ওয়াক্ত নামাজ আমি আদায় করতে জানি এবং পড়ি, এক ওয়াক্ত নামাজ ফজরের নামাজ, হুজুর শীত লাগে, ঠান্ডা লাগে, পানি বোলাইতে পারি না, ওজোর বিহীন আপনি ওজোর দিতেই থাকেন, নামাজ কেন আদায় করেন না? ও মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাহলে এই আট প্রকার আটটা কাজ যখন আমি আপনি করব, এই আটটা কাজ যখন করব, আপনার আমার সংসারে অভাব অনটন এসেই থাকবে, লেগেই থাকবে। আর আটটা কাজ থেকে যখন আমি আপনি দূরে চলে যাব, আপনার জন্য আমার জন্য আল্লাহ পাক হতে পারেন এই আটটা কাজ থেকে বঞ্চিত বিরত থাকার কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করে নেবেন। বলো না সুবহানাল্লাহ।